গুজবে কান্না দেয় ভালো। মনে হয় গুজবকেও মানে বিশ্বাস করে না, তারপরেও আমি বিন্দু করবো গুজবে যেন কান্না দেয়।
আছে, এটা হচ্ছে জেনারেল মানুষের পছন্দ।
কি অবস্থা!
আচ্ছা, এই জায়গাটায় কখনো কি বিরক্তি লাগে, লাইক?
ডিবি প্রধানের পদ থেকে সরিয়ে নেওয়া হয়েছে হারুনুর রশিদকে। খাবার টেবিলের ভিডিও প্রকাশ আর ব্যক্তিগত আপত্তিকর একটা ভিডিও প্রকাশে ডিবি প্রধানের পদ হারালেন হারুনুর রশিদ। তবে হারুনের সঙ্গে খাবার টেবিলে একটা সময়ে অপু বিশ্বাসকেও দেখা গিয়েছিল। হারুনের অসামাজিক স্ক্যান্ডালের পরে আলোচনায় এসেছেন অপু বিশ্বাস। তো চলুন জেনে নেওয়া যাক এ বিষয়ে কি বলেন অপু বিশ্বাস। ডিবি প্রধানের পদ হারানো হারুনুর রশিদ বর্তমানে রয়েছেন আলোচনার টপ লাইনে। তিনি তার আপত্তিকর অবস্থার একটা ভিডিও চিত্র নিয়ে বেশ তোপের মুখেই পড়েছেন। তবে শোবিজ তারকাদের সঙ্গে তার একটা সম্পর্ক বেশ ভালোই ছিল বলেই মনে করা হতো। বিশেষ করে নিজ অফিসে লাঞ্চ টেবিলে তিনি আরও আলোচিত, কেননা তার অফিস থেকে খাবার টেবিলে কেউ ফেরে না খালি মুখে। এমন একটা প্রবাদই তৈরি হয়েছিল হারুনের এই ভাইরাল কর্মকাণ্ডে। যদিও তাতে খুব একটা দোষের কিছু নেই বলেই মনে করতেন হারুন। কিন্তু সরকারি অফিসে তার এই ব্যক্তিগত নিয়ম কানুনের ইস্যু ধরেই ডিবি প্রধানের পদ বাতিল করেছে বাংলাদেশ হাইকোর্ট। এদিকে এরই মাঝে হারুনের একটা আপত্তিকর স্ক্যান্ডাল ভিডিও চিত্র ভাইরাল হয়েছে, যা নিতান্তই একটা অশ্লীল কর্মকাণ্ড বলেই মনে করা হয়। কিন্তু যে হারুনের এতটা প্রশংসা ছিল শোবিজ তারকাদের মাঝে, সেই ব্যক্তিকে এভাবে দেখতে মোটেও প্রস্তুত ছিলেন না অপু বিশ্বাস। তারকাদের চলচ্চিত্র জীবন হতে ব্যক্তি জীবনের মানহানির অভিযোগগুলি এই হারুন সাহেবের কাছে পেশ করা হতো, অথচ আজ সেই ব্যক্তির মান নিয়েই চলছে টানাটানি। ডিবি প্রধানের পদ হারানো হারুনের বিরুদ্ধে এই খাবার টেবিলের ব্যক্তিগত কর্মকাণ্ডের ঘটনা থেকেই তাকে ডিবি প্রধান থেকে সরিয়ে নেওয়ার কথা প্রকাশ করা হলেও হারুনের এই আপত্তিকর ভিডিও চিত্রটি ব্যাপক সমালোচনা তৈরি করেছে। যে কারণে হারুনের খাবার টেবিলে বসা অপু বিশ্বাস আজ লজ্জিত এমন একজন পার্সনের সঙ্গে এই ভোজন সময়টা পার করে, যে কিনা মানুষের মান রক্ষা করবে কি আজ তার নিজের মান নিয়ে চলছে টানাটানি। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।